আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে হচ্ছে যে আমাদের ভর্তা দিবস, ভর্তা দিবস না অ্যাকচুয়ালি বৃষ্টি নামতেছিল, তো ভাবতেছিলাম কালকে বাসায় গেস্ট আসছিল, তো মা অনেক ধরনের মাছ মাংস রোস্ট এগুলো খাওয়া হয়েছে, তো আজকে আর ভাল লাগতেছিল না কেন জানো, তো ভাবলাম যে আজকে ভর্তা করি। তো আজকে আমার জামাইয়েরই আইডিয়া ছিল সে ভর্তা খাবে, তো তারপরে হচ্ছে যে তিন চার পদের ভর্তা বানাইছি, ওইটা দিয়ে আর কি ভাত খাইছি। যদিও অনেকে বলে যে এটা শর্টকাট একটা রান্না, বাট আমার কাছে মনে হয় যে ভর্তা হচ্ছে যে খাইতে যতটা মজা বানাইতেও ঠিক ততটাই কষ্ট। তো আমি হচ্ছে আজকে ইলিশ মাছের লেজগুলো হচ্ছে জমাই রাখছিলাম যে কখনো ভর্তা বানাইলে একবারে বেশি করে বানাবো। দেন হচ্ছে ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছের লেজ দিয়ে আর কি ভর্তা বানাইছি। আর হচ্ছে টমেটো ভর্তা করেছি, আলু ভর্তা করেছি, আর হচ্ছে ঢ্যাঁড়স ভর্তা করেছি। তো আমি হচ্ছে যে যেহেতু মানে অনেকগুলো ভর্তা করবো এর জন্য বারবার পেঁয়াজ টা ঝামেলা লাগতেছিল, তাই একবারেই হচ্ছে মরিচটা দিয়ে বেশি করে শুকনা মরিচ, দেন হচ্ছে ধনিয়া পাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে বেশি করে সরিষার তেল, সাথে দুইটা ম্যাগি মশলা অ্যাড করছি। আমি অ্যাকচুয়ালি ভর্তা বানাতে গেলে ম্যাগি মশলাটা আমি অ্যাড করি, আমার কাছে ভাল লাগে। তো আমি হচ্ছে এটা আগে থেকে মাখায় রাখছি যাতে ভর্তা বানানোর সময় একটু তাড়াতাড়ি করতে পারি। তো অনেক স্পাইসি দিছি, তো ভর্তাগুলো অনেক মজা হয়েছিল। যা যাই হোক, এটা হচ্ছে শর্টকাট। তারপরে হচ্ছে অনেক কষ্ট হয়েছে এগুলো অ্যাকচুয়ালি, এগুলার করতে গেলে যে পরিমাণ কষ্ট হয় এর চেয়ে দুই দুইটা তরকারি খুব সহজে আর তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। তো ওইটাই সবচেয়ে বড় কথা হচ্ছে যে কি বলে, শখের মূল্য ষোলো আনা একটা কথা আছে না, যে এর জন্য হচ্ছে <laughs> কষ্ট করতেও রাজি আছি যে মজা লাগে এর কারণে। তো এই যে ধনিয়া পাতাগুলো দেওয়ার কারণে হচ্ছে টেস্টটা মানে চেঞ্জ হয়ে যায়, একদম পুরা অন্য ফ্লেভারে চলে যায় আর কি। তো আমি বেশি করে পেঁয়াজ দিয়ে তারপরে শুকনা মরিচ তেল দিয়ে এটারে এমনভাবে মাখাইছি, আমার মনে হচ্ছিলো তখন আমি একদম মানে সাদা ভাত দিয়ে খেয়ে ফেলি। আমার আমার কাছে খালি এই ভর্তাটা অনেক ভাল লাগে পেঁয়াজ দিয়ে আর শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে আমি মাঝে মাঝে খেয়ে ফেলি যখন দেখা যায় আমার খুব বেশি কিছু খেতে মন চাচ্ছে না, অনেক মানে মাছ মাংসর গন্ধ আমি নিতে পারতেছি না, তখন হচ্ছে আমি ভর্তাটা করে সাদা ভাতের সাথে একদম গরম গরম ভাতের সাথে খেয়ে ফেলি। তো এটা খালিও খাওয়া যায় আর হচ্ছে ভর্তার সাথে তো খাই। তো এটা হচ্ছে অন্যরকমের একটা ভর্তা। তো দেখেই দেখেন কেমন লোভ লাগতেছে। আর হচ্ছে ভর্তাটা আসলে খুব মজা হয়েছিল। দেন আমি হচ্ছে যে আলু ভর্তা করতেছিলাম, এই যে আলু ভর্তা আমি চামচ দিয়ে একটু একটু করে নিয়ে নিতেছিলাম, যেহেতু আমি চার পাঁচটা ভর্তা মাখাবো এর কারণে। তো ফার্স্টে হচ্ছে আমি আলু ভর্তাটা করছি, দেন হচ্ছে বাকিগুলো করছি। ফার্স্টে আলু ভর্তা করছি, দেন হচ্ছে টমেটো ভর্তা করছি। টমেটো ভর্তাটা অনেক মজা লাগে আমার কাছে। তো আমার জামাইও টমেটো ভর্তাটা খুব বেশি পছন্দ করে, এর কারণে হচ্ছে মাঝে মাঝে করা হয়।
তো এক হাত দিয়ে মোবাইল ধরে রাখছি আর হচ্ছে অন্য হাত দিয়ে ভিডিও মানে ভর্তাগুলো মাখাচ্ছি, এর কারণে একটু প্রবলেম হয়ে গেছে। আর রান্নাঘরে হচ্ছে লাইটটাতে একটু আলো কম ছিল, তার কারণে একটুখানি অন্ধকার অন্ধকার লাগতেছিল। তো আমি যে ভিডিও করব এটা হচ্ছে উইদাউট প্ল্যানিং। তো আমি স্ট্যান্ড স্ট্যান্ড কিছু নেই নেই দোতলায়, তো আমি খালি এক হাতে ধরেই ভিডিও করে করে ফেলছি। তো আমি হচ্ছে টমেটোর উপরের খোসাগুলো ছাড়াই নিতেছিলাম, কারণ এটা যখন যদি না ছাড়াই তাহলে ভাতের সাথে চলে আসে, পরে ফালাইতে হয়। তো এটা আবার খুব বিরক্ত লাগে, তাই হচ্ছে যে আমি একটু উপরে খোসাগুলো আর কি ছাড়াই নিই। তো টমেটোটা আমি হচ্ছে ইয়া করছিলাম, তাওয়ার উপর রেখে জাস্ট একটু ভাজতে দিছিলাম আর কি। তো অনেকে আছে টমেটো সিদ্ধ করে, আমি আর সিদ্ধ করি নাই। তো এই যে টমেটো ভর্তাও ডান। এখন হচ্ছে আমি ইলিশ মাছের ভর্তা বানাবো। তো এই যে ইলিশ মাছের কাঁটাগুলো আমার জামাই বেছে দিছে, যদি আমি কাঁটা বাছতে পারি না, ও আবার মেয়েদের মতো খুব সুন্দর করে কাঁটা টাটা বাছতে পারে, আমি আবার এগুলা মধ্যে নাই। তো আমি বলছি যদি খেতে হয় তাহলে হচ্ছে বাছো, বাইছা দাও, আমি বানাই দিই। তো এই যে ইলিশ মাছের লেজগুলো হচ্ছে কাটা সুন্দর করে, একটা কাটাও ছিল না, তো সুন্দর করে বেছে দিছে। দেন হচ্ছে আমি ভর্তা মাখাইছি। এরপর হচ্ছে ঢ্যাঁড়স ভর্তা। ঢ্যাঁড়সটা বেসিক্যালি আমরা হচ্ছে যে রান্না করে খাই, তো মাঝে মাঝে আমার শাশুড়ি শর্টকাট ওয়েতে এরকম ভর্তা বানায় খায়, তো ভর্তা অনেক ভাল লাগে। ঢ্যাঁড়স হচ্ছে আমার খুব ফেভারিট একটা ভেজিটেবল, তো এটা যেভাবেই হোক আমার কাছে ওইভাবেই ভাল লাগে। তো দেন হচ্ছে ঢ্যাঁড়স ভর্তাটা করা শেষ। তারপরে হচ্ছে এইগুলাই আজকে। দেন গরু মাংস ছিল, আবার ইলিশ মাছ ফ্রাই ছিল, কালকে মেহমান যে আসছিল, অনেক তরকারি বেঁচে গেছে, তাই হচ্ছে আজকে আর বেশি কিছু করি নাই, এইগুলো আইটেম দিয়ে খাইছি। আর ভর্তা হইলে অ্যাকচুয়ালি আর কিছু লাগেও না। তো এই যে বাকিটা যে ছিল ওইটার মধ্যে আমি ঢ্যাঁড়সটা করে ফেলছি। তো একদম সব কিছু পরিমাণ মতো হয়ে গেছে, একটুখানি বেশি হয় নাই কমও হয় নাই। তো ফার্স্টে আমি ভাবছিলাম সর্ষের তেল কি বেশি দিয়ে ফেললাম নাকি, পরে দেখি যে না ঠিকই হয়েছে। তো এই আর কি আজকে আমাদের খাবারের মেনুতে এগুলো ছিল। তো কারা কারা এরকম ভর্তা পছন্দ করেন অবশ্যই জানাবেন, আর আপনারা কে কীভাবে বানান সেটাও আমাকে কমেন্টসে জানাইতে পারেন। আপনারা জানেন আপনারা কমেন্টস করলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর আপনারা যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আর কি বলবো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আর হচ্ছে যে এতটা সাপোর্ট করার জন্য। Thank you so much everyone. আর এই যে লাস্ট হচ্ছে এই যে তিনটা ভর্তার সাথে টমেটো ভর্তা, আর হচ্ছে বাকি কিছু দেখাই নেই, এটা করতে করতে একটু টায়ার্ড হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।